Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল দেখুন রান্নাঘর থেকে ভিডিওটাকে স্টার্ট করে দিলাম। কেন সকালবেলা উঠে এটাই একটা এখন মেন কাজ যে কি রান্না হবে, সারাদিনের কি খাওয়া দাওয়া হবে। তো যেটা হয় সব ঘরেরই একই সমস্যা, আমাদের ঘরেও বাদ যায় না। তো আজকে দেখুন সকাল সকাল উঠে ভাবছেন কি করছি, কি করছি হচ্ছে পনির, পালক পনির করব। এটা হচ্ছে রাত্রিরের, তো আমি সকালবেলায় রেডি করে রাখবো, কেননা ইভিনিংয়ে এসে না আর আমার অফিস থেকে এসে কিছু করতে ভালো লাগে না, তাই জন্য সকালবেলায় সেরে রাখছি। আর এই পনিরটা না সেই আমাদের হব্বিসি করার সময় একজন দিয়েছিল, তো সেটা ভাবছিলাম কী করব কী করব, তো তোমাদের দাদাভাই পালং শাক নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে ভাবলাম পালক পনির করেই নিই। আর আমি পনিরের পিসগুলোকে একটু বড় বড়ই করেছি, কেন বড় বড়ই খেতে না ভালো লাগে। তো এরপরে করব আবার চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে কিন্তু জম্পেশ রান্না হবে, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তো দেখতে থাকুন বন্ধুরা, সারাদিন আর কি করব না করব সবই শেয়ার করব। আর এখন থেকে যেহেতু রান্না থেকেই ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকুন কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। তো পনিরগুলোকে ভেজে তুলে নিলাম, তুলে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে মশলার মধ্যে আমি দিয়েছি অল্প টমেটো, আদা আর পেঁয়াজ, রসুন আর একটু ধনেপাতা দিয়েছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন পুরো রেস্টুরেন্টের স্টাইলেই হয়। ইচ্ছে ছিল পুরোটাই রান্নার ভিডিও শেয়ার করার, কিন্তু কি বলুন তো এখানে ক্যামেরাটা রাখার একটু অসুবিধা আছে, তাই জন্য আমি দূর থেকেই আর কি করছি। আর এখানে গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি, যেটা লাগে ধনে জিরে আর একটু লঙ্কার গুঁড়ো, তো সব দিয়ে নেড়ে ঘেটে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এইটা কিন্তু মেয়েও খুব ভালোবাসে, আমাকে মাথা খারাপ করে দিচ্ছে যেদিন থেকে শুনেছে এরকম হবে তো কবে করবে কবে করবে। আর পালং পালং শাকটা দেখুন আমি আগের দিনই না রাত্রিবেলা বেটে রেখে দিয়েছিলাম যাতে সমস্যা না হয়। তো এই একবার বন্ধ করছি একবার অন করছি, এই করতে করতে তাড়াহুড়োর মধ্যেই করছি, দেখে হয়তো বুঝতেই পারছেন, কেননা এরপরও আবার আরেকটা করতে হবে। সকালবেলা না কি বলুন তো ঘড়ির কাঁটা না ঘোড়ার থেকেও বেশি, আমি বারবারই এক কথা বলি, হ্যাঁ কোন দিকে যাব না যাব সেটা না আমি ইয়ে করতে পারি না। তার মধ্যে আবার আজকে যেদিনের ভিডিও হচ্ছে সেদিনে মামনির দিয়ে আবার ছুটিতে গেছে, মানে কোন দিকটা করব সারবো এই করতে করতে কিন্তু আমি অর্ধেক ভিডিও করতেই ভুলে গেছি। আর দেখুন মশলাটা ভালো কষেও গেছে, আর আমি এখানে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। টেস্টটা কিন্তু খুবই ভালো হয়েছিল বন্ধুরা, যদি খাওয়াতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। তো এখানে আমি একটু ফ্রেশ ক্রিমও দিয়ে দিলাম, আর নামাবার আগে না একটু বাটার দিয়ে দিলাম। এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
বন্ধুরা, আজকে সকালবেলায় ব্রেকফাস্টে খাবো স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা বানিয়ে নিই,
আলু কেমন করে
আলু দিয়ে বানাবো।
আলুর মধ্যে বিট নুন আর ভাজা ভাজা।
আলুর মধ্যে বিট নুন আছে আর ভাজা মশলা আছে। ভালো করে ছড়িয়ে নেব। চাটুতে একটু গরম করে নেব। এবারে আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে যাচ্ছে। বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, আর আজকে আমি স্কুলে যাইনি। কেন? কালকে আমার খুব পা ব্যথা করছিল বলে আজকে আমি স্কুলে যাইনি। তো আজকে আমি একটু রেস্ট নিয়েছি। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি। অনেক ঠান্ডা আছে বলে মা সোয়েটারটা পাল্টায়নি, কিছুদিন পরে পাল্টাবে। আর ওরা আজকে খেয়েছে আমসত্ত্ব, শুকনো নারকেল আর বাদাম। লাঞ্চে খাবো পালক পনির, ভাত আর চিংড়ি মাছ। মা, একা তুমি কি করছো?
এখানে ননীদের বাসন মাজছি, ননীদের লক্ষ্মী ঠাকুরের বাসন মাজছি, জামা ধোয়া হয়ে গেছে ননীদের।
মিলে দেবো বারান্দায়।
তো আমরা এখন চলে এসেছি ঘন্টু বাবার ভ্যাকসিনেশনের জন্য। খুচু খুচু। তো সকালে এটা বানিয়েছিলাম, এটা এখন গরম করে নিচ্ছি। আর কালকের জন্য এখানে সবজি কাটা হয়ে গেছে, কালকে খিচুড়ি হবে। আর সকালে আরেকটা আইটেমও করেছিলাম, এই যে মালাইকারি, এক পিসই রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো এইটা পনিরটা দিয়ে এখন খাবো হচ্ছে। রুটি কিনে এনেছি, এই যে এদিকে রুটিটা আছে, রুটি কিনে এনেছি। তো এখন দেখি টেস্ট করে, কেন সকালবেলা টেস্ট করার টাইম পাইনি কেমন হয়েছে না হয়েছে। তো কালকের জন্য সেটা রেডি করে রাখলাম। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নিরামিষ খাবে, তাই খিচুড়ি হবে। আর খিচুড়ির সব সবজি কাটা হয়ে গেছে, খিচুড়ি আর বেগুন ভাজা হবে। আর সকালবেলা এতটা হুড়োহুড়ির মধ্যে করেছি, মালাইকারি আর দেখাতেই পারিনি কিভাবে করেছি না করেছি, কেন অনেকটাই ব্যস্ত। আর তার মধ্যে হচ্ছে আজকে আবার মামুনিদি আসবে আসেনি, তো অন্য একজনকে ঠিক করে দিয়ে গেছে, সেও আজকে অনেক দেরি করে এসেছে। তো এতটাই হুড়োহুড়ির মধ্যে ঠাকুরের বাসন টাসন মাজার ব্যাপার ছিল, আর তাড়াহুড়োর মধ্যে ভুলেই গেছি। তো এখন এটাই আমাদের ডিনার হবে। আর রাস্তা থেকে এই যে বাইরে থেকে আজকে বাটার নান বাটার নান কিনে আনলাম, কিনে এনে এই পালক পনির দিয়ে খাওয়া হবে। তো আর ডিন মানে ডিনারে এটাই হবে। আর ঘন্টু বাবাকে নিয়ে আজকে যাওয়া হয়েছিল ভ্যাকসিনের ওখানে, তো ওর আজকে ভ্যাকসিনেশন হলো। তো ভ্যাকসিনেশন হলো, তো এখন ঘন্টু বাবা মোটামুটি এখন তো সব ভ্যাকসিনগুলি পেনলেস হয়, তো জানি না এখন তাও ক্যালপল দিতে বলেছে, ক্যালপল দিয়ে দেবে। আর ওই বাড়িতে আছে। আর আজকে ভিডিও বেশি করতে পারিনি, কালকের ভিডিও আজকে আপলোডও করতে পারিনি, কেন অফিস থেকে এসে গেছিলাম হচ্ছে সেই ঘন্টু বাবাকে নিয়ে ভ্যাকসিনের জন্য। তো সেখান থেকে এসেছি আজকে আটটা সাড়ে আটটার সময়। আর এইখান থেকে করা যাবে না, কেননা মোবাইলের নেট থেকে করতে গেলে হয়ও না আপলোড, ওয়াইফাই দিয়ে চটপট হয়ে যায়। তো কালকে একেবারে দুটো ব্লগ একসাথে যাবে। তো ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।